বলতে হবে যে চাষিদিকে হয়রানি করেছি, আমার ভুল হয়েছে, আপনি বলুন, বলুন, বলতে হবে যে চাষিদিকে আমি হয়রানি করেছি।
বোলপুর শান্তিনিকেতন কিষান মান্ডিতে ধান কেনা নিয়ে বিক্ষোভ চরমে। কৃষকদের অভিযোগ, কুইন্টাল প্রতি 4 কেজি করে অন্যায়ভাবে কেটে নিচ্ছে কিষান মান্ডি কর্তৃপক্ষ। 45 কুইন্টাল ধান তিন দফায় জমা দেওয়ার নিয়মও ক্ষোভ বাড়ছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ পৌঁছায়। পুলিশের সামনেই ফুড অফিসারের সঙ্গে বচসা শুরু হয়ে যায়। পরে আধিকারিক নিয়ম মেনে ধান কেনা হবে বলে জানান।
দ্বিতীয়ত কথা যে কৃষকদেরকে যে এত সমস্যার মধ্যে পড়তে হলো এবং আপনাকে দেখলাম যে বুকের কলার ধরে আপনাকেও মারধরের একটা পরিস্থিতি তৈরি হতে হলো কেন এরকম?
সেটা হতে হয়েছে, তার কারণ হয়তো কথাবার্তার মাধ্যমে হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার কারণে হয়তো এরকম একটা ইয়ে হয়েছে।
দ্বিতীয়ত কথা হচ্ছে যে কৃষকদের যখন আসতে হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে 45 কুইন্টাল থাকলেও সেটাকে তিনবার ওজন করা হচ্ছে। কারণ একটা ফ্যামিলিতে যদি হয় তাহলে সেটা একবার করলেই হয়।
হ্যাঁ, সেটা একবারই হবে।
কিন্তু তো সেটা তো হচ্ছে না।
না, না, সেটা হবে।
মানে এর আগে কেন হচ্ছিল না? আজকে এই ঝামেলার পর থেকে কেন হচ্ছে?
না, তার আগেও হয়েছিল এটা, তার আগেও হয়েছিল, এবারেও হবে, সেটাই হবে।
কৃষকরা তো বলছে তারা তার আগে হতো না, তাদেরকে ডবল করে খাটতে হচ্ছে।
না, না, সেটাই হবে। যদি একটা ফ্যামিলির যদি তিনটে বা দুটো কার্ড থাকে, সেটা যদি এক লরিতে বা ট্র্যাক্টরে নিয়ে আসে বা গাড়িতে নিয়ে আসে, সেটাই এ হবে।
এই যে এতটা ঘটনা বাড়লো এবং এই ক্ষেত্রে যে আপনার বুকের কলার ধরে আপনাকে সমস্ত কিছু করতে হলো, এটা যদি আগে করা হতো তাহলে কি এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো আপনাকে?
না।
কি মনে হচ্ছে?
না, সেটা করতে হতো না।
আপনার নাম?
জামাল হোসেন।